ঝিনাইদহে স্কুল শিক্ষককে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। হরিণাকুণ্ডুতে নিলাম ছাড়াই পানির দরে বাজারে শেডের মালামাল বিক্রি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদে। সাথে আছে আমি হুমায়রা জারিন। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঝিনাইদহে স্কুল শিক্ষককে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশ জুন দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে এ সংবাদ সম্মেলনের আয়োজন করেন স্কুল শিক্ষক দেলোয়ার হোসেন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
জেলার হরিণাকুণ্ডু উপজেলার তৈলটুপি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দেলোয়ার হোসেন তার লিখিত বক্তব্য পাঠ করে বলেন, আমি একজন সহকারী শিক্ষক পদে কর্মরত আছি। সমাজের কিছু কুচক্রী স্বার্থন্বেষী মহল ও সমাজের কতিপয় দুশ্চরিত্রহীন ব্যক্তিবর্গ আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে আমাকে সমাজের বিভিন্ন স্থানে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমাকে ফাঁসিয়ে প্রতারণার ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করে গত বাইশ জুলাই দুই হাজার তেইশ ইংরেজি তারিখে মোহাম্মদ দেলোয়ার হোসেন নামের ফেসবুকের অ্যাকাউন্ট থেকে আমার নাম ও ছবি ব্যবহার করে কে বা কাহারা আমার চেহারা এডিটিং করে আমার অশ্লীল ছবি যুক্ত করে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন ফেসবুক আইডিতে এবং আমার পরিচিত বন্ধুদের মেসেঞ্জার আইডিতে বিভিন্ন অশ্লীল ছবি, ভিডিও লিঙ্ক পোস্ট করে সমাজে আমাকে হেয় প্রতিপন্ন করা সহ আমার মান সম্মানহানি করেছে। আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদের লিখনির মাধ্যমে প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করে প্রশাসনের মাধ্যমে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছি। এর প্রেক্ষিতে গত সাতাশ জুলাই দুই হাজার তেইশ ইংরেজি তারিখে হরিণাকুণ্ডু থানায় একটি অভিযোগ দাখিল করি। এরপর আমি বিদ্যালয়ে নিয়মিতভাবে উপস্থিত শিক্ষার্থীদের মাঝে মনোনিবেশ পরিবেশন সৃষ্টি করে যথারীতি পূর্বের নিয়মের পাঠদান শুরু করি। ওই কুচক্রী মহল আমাকে হুমকি ধামকি দিয়ে কার্যক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে পাঠদানের ব্যাঘাত ঘটাচ্ছে। তিনি এই ঘটনার প্রতিকার চেয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দোষীদের শাস্তির দাবি জানান। সে সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জুয়েল রানা বিশ্বাস, এ কে এম মাহবুব বিল্লাহ, নায়েব আলী, আখের আলী, খায়রুল ইসলাম, আলম হোসেন, রকিবুল ইসলাম, মিজানুর রহমান সহ আরও অনেকে।
ঝিনাইদহের হরিণাকুণ্ডু পৌরসভার মেয়র ফারুক হোসেনের বিরুদ্ধে পৌর এলাকার পার্বতীপুর বাজারের বিশাল আকারের দুইটি সরকারি বাজার শেড মালামাল কোনো প্রকার নিলাম ছাড়াই গোপনে বিক্রি করার অভিযোগ উঠেছে। রাবুল হুসাইনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অভিযোগ রয়েছে, সরকারি মালামাল নিলাম প্রক্রিয়ায় বিক্রয়ের নিয়ম থাকলেও তা অমান্য করে পৌর মেয়র ফারুক হোসেন ও তিন নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুর রাজ্জাক পার্বতীপুর বাজারের পুরাতন শেডের সাত সহস্রাধিক ইট এবং প্রায় দুই লক্ষাধিক টাকার টিন ও কাঠ স্থানীয় মহির উদ্দিন কসাই নামের একজনের নিকট বিক্রি করেছেন। জানা গেছে, সরকারের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অধীনে ওই বাজারে আধুনিক শেড নির্মাণের দরপত্র আহ্বান করা হয়। পনেরো বিশ দিন আগে কাজ শুরুর পূর্ব মুহূর্তে পুরাতন শেড সরানোর প্রশ্ন আসে। বিষয়টি প্রশাসনকে অবহিত করলে আইন মেনে পৌর মেয়রকে নিলাম করার মৌখিক নির্দেশ দেন ইউএনও। কিন্তু মেয়র ফারুক হোসেন নিয়মনীতির তোয়াক্কা না করে ওয়ার্ড কাউন্সিলর রাজ্জাককে সাথে নিয়ে কোনো প্রকার নোটিশ, মাইকিং কিংবা নিলাম বিজ্ঞপ্তি ছাড়াই কারসাজি করে স্থানীয় মহির উদ্দিনকে সর্বোচ্চ দরদাতা দেখিয়ে তার নিকট পুরাতন দুইটি বাজার শেডের মালামাল বিক্রয় করে দেন। বাজারের শত শত মানুষের অভিযোগ, ওই দুই শেডের মালামালের মূল্য অন্তত আড়াই লক্ষাধিক টাকার নিচে হবে না, অথচ সরকারি কোষাগারে জমা পড়েছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। মেয়র ফারুক হোসেন কারসাজির নিলাম দেখিয়ে অন্তত চার গুণ লাভে মালামাল বিক্রয় করেছেন। স্থানীয়রা বলছে, তারা কাউকে কোনো কিছু না জানিয়ে মেয়র ফারুক হোসেন ও কাউন্সিলর রাজ্জাক পৌরসভায় বসে নিলামের নামে ভাগ বটোয়ারা করেছেন। পার্বতীপুর বাজারের ব্যবসায়ী শ্যামল রায় বলেন, হরিণাকুণ্ডু পৌরসভার মেয়র স্থানীয় মহির কসাইয়ের নিকট বাজারের শেড দুটি বিক্রয় করেছে বলে শুনেছিলাম। দিন পনেরো আগে বাজার শেড ভেঙে আমার সামনে দিয়েই এর সব মালামাল নিয়ে যান মহির। এখানে কোনো নিলাম হয়েছে বলে আমার জানা নেই। নিলাম না হওয়ার বিষয়টি বাজার শেডের ক্রেতা মহির উদ্দিনও স্বীকার করেছেন। তিনি বলেন, আমি শেড দুটি কিনতে আগ্রহ দেখালে মেয়র আমার নিকট থেকে আমার ভোটার আইডি কার্ড নেন। এরপর দুই দিন পর আমি শেডের মালামাল নিয়ে যেতে চাইলে কাউন্সিলর রাজ্জাক বলেন, মেয়র ঢাকায় থাকায় কাগজ রেডি হয়নি। এর তিন দিন পর মেয়র ঢাকা থেকে ফিরে আসলে আমাকে শেড ভেঙে নিয়ে যাওয়ার অনুমতি দেন। পৌর মেয়র ফারুক হোসেনকে ফোন করে নিলামের বিষয়ে জানতে চাইলে তিনি ক্ষিপ্ত হয়ে বলেন, দুনিয়ার এত লোক থাকতে আমার বিষয়ে এত আগ্রহ কেন? আর কোনোদিন কোনো বিষয়ে আমার ফোনে কল দিবা না। এ বিষয়ে জানতে হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার হোসেনের মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি তা রিসিভ করেননি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news. এছাড়াও ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah T V subscribe, like, comment এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।